বাজেটের পর ফের বিরাট বড় চমক, বিধানসভা ভোটকে পাখির চোখ করে ফের মোদি মমতার ম্যাজিক। মুখ্যমন্ত্রীর তরফ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতো এবার পুরুষদের জন্যেও প্রতি মাসে পাঁচ হাজার টাকার নতুন প্রকল্পের ঘোষণা মুখ্যমন্ত্রীর। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি থেকে শুরু করে নতুন এক ক্রেডিট কার্ড প্রকল্পে দশ লক্ষ টাকার লোনের আর্থিক সহায়তা রাজ্যবাসীকে মুখ্যমন্ত্রীর তরফ থেকে, শুধু মুখ্যমন্ত্রী নন, প্রধানমন্ত্রীর তরফ থেকেও গোটা রাজ্যবাসীর জন্য নিয়ে আসা হলো আরও একটি নতুন প্রকল্প, যেখানে মাসে মাসে ছ হাজার টাকা করে পাবেন দেশের প্রত্যেক বেকার যুবক যুবতী। সঙ্গে থাকছে একদম ফ্রিতে চাকরির ট্রেনিং। একই সাথে আজ কৃষক থেকে শুরু করে শ্রমিকদের জন্য ন্যূনতম মজুরি এক ধাক্কায় প্রচুর টাকা বাড়িয়ে দিলেন মোদী সরকার। রয়েছে চিটফান্ডের টাকা ফেরত নিয়েও বিরাট বড় সুখবর প্রধানমন্ত্রীর তরফ থেকে। বিনামূল্যে রেশন এবং প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার রান্নার গ্যাসের কানেকশন নিয়েও রয়েছে দুটি বিরাট বড় আপডেট। এমনকি প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের টাকা এখন থেকে ঘর তৈরি করার জন্য আরও বাড়তি টাকা পাবেন উপভোক্তারা। বাজেটে যে সমস্ত প্রকল্পের সুবিধার কথা বাদ চলে গেছে, নতুন করে বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বে সেই সমস্ত একের পর এক প্রকল্পের ঘোষণা করছে রাজ্য এবং কেন্দ্র সরকার। সব মিলিয়ে মোদী মমতার তরফ থেকে রয়েছে একের পর এক জনদরদি ঘোষণা সাধারণ মানুষের জন্য। মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর একের পর এক জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে উপকৃত হতে চলেছেন গ্রাম বাংলার সকল মানুষ। তো এই সমস্ত ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন, কবে থেকে পাবেন, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মোদী মমতা সরকারের এবারের বাজেটে কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত খুশি হতেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে প্রতি মাসে পাঁচ হাজার টাকা পাবেন, এই প্রকল্পে কিভাবে আবেদন করবেন জানুন। তো পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে চালু হলো সমুদ্র সাথী প্রকল্প, যেখানে পুরুষ মহিলা উভয়ই প্রতি মাসে পাঁচ হাজার টাকার আর্থিক সহযোগিতা পেতে পারেন। এই প্রকল্পে আবেদনের যোগ্যতা, কি কি নথি লাগবে, কিভাবে আবেদন করবেন জেনে নিন বিস্তারিত। রাজ্য সরকার রাজ্যের জনসাধারণের জন্য একাধিক অভিনব সরকারি প্রকল্পের সূচনা করেছেন, যেগুলি দ্বারা রাজ্যের জনসাধারণ আর্থিকভাবে সহায়তা পাচ্ছেন। রাজ্য সরকার যেমন মহিলাদের জন্য কন্যা, বয়স্কদের জন্য, বিভিন্ন পেশার মানুষের জন্য নানা রকম প্রকল্পের সুবিধা এনেছেন, ঠিক তেমনি রাজ্য সরকার পরিচালিত অন্য একটি প্রকল্পে আবেদন করলেই আপনারা মাসে মাসে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা। কোন প্রকল্পে এই আর্থিক অনুদান দেওয়া হচ্ছে, আবেদনের জন্য প্রয়োজনীয় যোগ্যতা, আবেদন পদ্ধতি, এই সকল তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। রাজ্য সরকার পরিচালিত এই প্রকল্পের নাম সমুদ্র সাথী প্রকল্প। এই প্রকল্পের সুবিধা পাবেন মূলত মৎস্যজীবী পেশার ব্যক্তিরা। যে সমস্ত মৎস্যজীবী পেশার ব্যক্তি রয়েছেন যারা মাঝ সমুদ্রে ঝড় ঝঞ্ঝা উপেক্ষা করে পাড়ি দেন মাছ ধরার জন্য, জীবিকা নির্বাহের জন্য এটি তাদের প্রধান মাধ্যম। গরমকাল এসে গিয়েছে, এরপরে ধীরে ধীরে মৌসুমি বায়ু প্রবেশ করবে পশ্চিমবঙ্গে, তারপরে শুরু হবে বর্ষাকাল। বর্ষাকালের অতিবৃষ্টির জন্য নদী বা সমুদ্রে মাঝিদের যাতায়াত করতে বাধা দেওয়া হয়। বর্ষাকালে বেশিরভাগ মৎস্যজীবীদের কাজ না থাকার মতন এই সময় তাদের সম্পূর্ণ উপার্জন বন্ধ থাকে। এই জন্য রাজ্য সরকারের তরফ থেকে মৎস্যজীবীদের জন্য একটি প্রকল্পের সূচনা করা হয়েছে, যার মাধ্যমে তাদের আর্থিক সহায়তা প্রদান করা হবে। বর্ষাকালে দুই মাস যেহেতু তাদের আর্থিক উপার্জন করার রাস্তা সম্পূর্ণ বন্ধ থাকে, তার জন্যই এই দুই মাসের জন্যই মৎস্যজীবীরা পাঁচ হাজার টাকা করে ভাতা পাবেন। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, কেন্দ্র সরকারের ফ্রি ট্রেনিং সঙ্গে মাসে মাসে ছ হাজার অ্যাকাউন্টে ঢুকবে। তো কেন্দ্র সরকার রাজ্য সরকারের মতো বিভিন্ন বয়সের জনগণের জন্য বিভিন্ন ধরনের প্রকল্পনার সূচনা করেই চলেছেন। তিনি বৃদ্ধ থেকে কম বয়সী সকলের জন্যই নানা ধরনের জনমুখী প্রকল্প নিয়ে এসেছেন। কেন্দ্র সরকারের অন্যতম প্রকল্পগুলির মধ্যে হলেও উজ্জ্বলা যোজনা, বয়স্ক ভাতা প্রকল্প, স্বচ্ছ ভারত অভিযান, এছাড়াও আরও বহু প্রকল্প রয়েছে যা জনসাধারণের নানাভাবে উপকারে এসেছে। এবার সরকার কর্তৃক এমন এক স্কিম শুরু করা হয়েছে যার মাধ্যমে বেকার যুবক যুবতীরা উপকৃত হবে। এবার বিনামূল্যে বেকার যুবক যুবতীদের কেন্দ্র সরকার কর্তৃক ট্রেনিং দেওয়া হচ্ছে। আসুন তাহলে আরও বিস্তারিত জেনে নেওয়া যাক। যে সমস্ত প্রার্থীরা বেকার এবং কেন্দ্র সরকার কর্তৃক ট্রেনিং নিতে চায় এবং পরবর্তীতে কাজের উপযোগী সার্টিফিকেট পেতে চায়, তাহলে এবার দারুণ সুযোগ আপনার হাতে। কেননা কেন্দ্র সরকার কর্তৃক ফ্রিতে ট্রেনিং দেওয়া হচ্ছে এবং সঙ্গে মাসে মাসে দেওয়া হবে স্টাইপেন্ড, অর্থাৎ ট্রেনিং করার পাশাপাশি মাসে মাসে বেতন দেওয়া হবে কেন্দ্র সরকার কর্তৃক। তাহলে এই সুযোগ হাতছাড়া না করতে চাইলে আসুন এই ভিডিওটি আরও বিস্তারিত জেনে নেওয়া যাক। নিজে ধাপে ধাপে বিস্তারিত আলোচনা করা হচ্ছে। কেন্দ্র সরকার কর্তৃক ইন্টার্নশিপ ট্রেনিং শুরু করা হয়েছে, তাতে প্রার্থীদের ট্রেনিং দেওয়া হবে এবং পরবর্তীতে প্রায় পাঁচশো কোম্পানিতে প্রার্থীদের সুযোগ করে দেওয়া হবে। এই সমস্ত ট্রেনিং প্রাপ্ত প্রার্থীদের বিভিন্ন অটোমোবাইল, হসপিটাল কিংবা বিভিন্ন প্রযুক্তির শিল্পক্ষেত্রে কাজের সুযোগ করে দেওয়া হবে। বেকার যুবক যুবতীরা এই ট্রেনিং নিলে শেষে সার্টিফিকেট পাবেন এবং অবশ্যই কাজের উপযোগী হয়ে উঠবে, অর্থাৎ হাতে নাতে কাজ করার যোগ্যতা অর্জন করবেন। যে সমস্ত প্রার্থীরা কেন্দ্র সরকারের সংশ্লিষ্ট ট্রেনিং নিতে আগ্রহী, সেই সমস্ত প্রার্থীদের অনলাইনের মাধ্যমে একটি ফর্ম ফিল আপ করতে হবে। অনলাইনে ফর্ম ফিল আপ করতে প্রার্থীকে প্রথমে একটি প্রোফাইল তৈরি করতে হবে। কেন্দ্র সরকারের সংশ্লিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এর জন্য প্রার্থীকে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে, যেখানে সমস্ত তথ্য পূরণ করতে হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে প্রার্থীকে অন্যান্য সঠিক তথ্য দিয়ে নির্ভুলভাবে আবেদনপত্রটি পূরণ করতে হবে। আবেদন চলাকালীন প্রার্থীকে প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করতে হবে। এরপর সবশেষে একবার যাচাই করে নিয়ে ফাইনাল সাবমিট করে নিতে হবে। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, সরকারি কর্মীদের জন্য এলো সুখবর, বিরানব্বই শতাংশ অবধি বাড়ছে বেতন পেনশন। তো এক ধাক্কায় এবার কয়েক গুণ বেতন বাড়তে চলেছে সকলের। একদম ঠিকই শুনেছেন, কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য রইল দারুণ সুখবর, বিরানব্বই শতাংশের মতো বাড়তে পারে সরকারি কর্মীদের বেতন এবং পেনশন। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য রইল দারুণ সুখবর, বিরানব্বই শতাংশের মতো বাড়তে পারে সরকারি কর্মীদের বেতন এবং পেনশন। এক ধাক্কায় এবার কয়েক গুণ বেতন বাড়তে চলেছে সকলের। একদম ঠিকই শুনেছেন, কেন্দ্রীয় মন্ত্রিসভা এই বছরের ষোলোই জানুয়ারি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন সংশোধনের জন্য অষ্টম বেতন কমিশন অনুমোদন করেছে। ফলে স্বাভাবিকভাবেই সকলের মধ্যে খুশির আমেজ বিরাজ করছে। এইদিকে সম্প্রতি বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুসারে National Council Joint Consultative Machinery সরকারের কাছে কমপক্ষে টু পয়েন্ট ফাইভ সেভেন বা তার বেশি ফিটমেন্ট ফ্যাক্টর দাবি করেছে। ফিটমেন্ট ফ্যাক্টর হলো সরকারি কর্মচারীদের মূল বেতন এবং পেনশন সংশোধনের জন্য ব্যবহৃত গুণক। উদাহরণস্বরূপ two point five seven fitment factor মানে একশো সাতান্ন শতাংশ বেতন বৃদ্ধি। আপনাদের জানিয়ে রাখি যে সপ্তম বেতন কমিশনেও two point five seven fitment factor ব্যবহার করা হয়েছিল, যার কারণে কেন্দ্রীয় কর্মচারীদের বেতন এবং পেনশন একশো সাতান্ন শতাংশ বৃদ্ধি পেয়েছে, যার কারণে ন্যূনতম বেতন সাত হাজার টাকা থেকে বেড়ে আঠেরো হাজার টাকা হয়েছে। এমত অবস্থায় প্রশ্ন হলো, সরকার যদি অষ্টম বেতন কমিশনে এই ফিটমেন্টটি আবার কার্যকর করে, তাহলে বর্তমানে আঠেরো হাজার টাকার বেতন পাওয়া কর্মচারীদের বেতন কত বৃদ্ধি পাবে? সরকার যদি দাবি মেনে নেয়, তাহলে বর্তমান ন্যূনতম মজুরি প্রতি মাসে আঠেরো হাজার টাকা থেকে বেড়ে ছচল্লিশ হাজার দুশো ষাট টাকা হবে। এছাড়াও প্রতি মাসে সর্বনিম্ন ন হাজার টাকা পেনশনও এবং তেইশ হাজার একশো তিরিশ টাকায় বৃদ্ধি পাবে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, রোজ ভ্যালিতে আপনি কি টাকা রেখেছিলেন? আদালতের নির্দেশে আছে সুখবর। তো চিটফান্ড সংস্থা রোজ ভ্যালির আমানতকারীদের জন্য ফের সুখবর। এবার আদালতের নির্দেশে মোট সাড়ে চারশো কোটি টাকা ফিরিয়ে দেওয়া হবে প্রতারিতদের। ওড়িশার বিশেষ পিএমএলএ আদালত রোজভ্যালির বাজেয়াপ্ত করা মোট তিনশো বত্রিশ কোটি টাকা অ্যাকাউন্টে জমা দেওয়ার ছাড়পত্র দিয়েছে। এবার ইডির তরফে এই মোটা অঙ্কের অর্থ জমা পড়বে কমিটির অ্যাকাউন্টে। তারপর কলকাতা হাইকোর্ট গঠিত অবসরপ্রাপ্ত বিচারপতি দিলীপ শেঠের নেতৃত্বাধীন কমিটির তত্ত্বাবধানে অগ্রাধিকারের ভিত্তিতে আমানতকারীদের ওই অর্থ ফিরিয়ে দেওয়া হবে বলে জানা গেছে। যাদের আমানতের অঙ্ক কম, তারা টাকা ফেরতের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড দশ লক্ষ টাকা লোন, দেখুন আবেদন যোগ্যতা বিস্তারিত। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকার দু হাজার একুশ সালে স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্প চালু করেন, যার মূল উদ্দেশ্য হল টাকার অভাবে উচ্চশিক্ষা যাতে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা পিছিয়ে না পড়ে, এর জন্য আর্থিক সাহায্য করা। স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত লোন দিয়ে থাকে। এই স্কিমের মাধ্যমে বার্ষিক চার শতাংশ সুদের হারে পড়ুয়ারা লোন পেয়ে থাকে। স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্পে আবেদন করতে হবে অনলাইনে। আর্থিক সমস্যার কারণে উচ্চশিক্ষা থেকে যাতে কোনো শিক্ষার্থী বঞ্চিত না হয়, এর জন্য পশ্চিমবঙ্গ সরকার স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্প চালু করেন। পশ্চিমবঙ্গ সরকারের স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্প থেকে সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত লোন পাওয়া যায়। পড়ুয়ারা এই টাকা চার শতাংশ সরল সুদে পেয়ে থাকেন। এছাড়াও পড়ুয়া যদি পড়াশোনা চলাকালীন সুদের টাকা পরিশোধ করে, তাহলে এক শতাংশ সুদের হারে ছাড় পাবেন। পশ্চিমবঙ্গ সরকারের স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে দশ লক্ষ টাকা লোন পরিশোধের সর্বোচ্চ সময়সীমা পনেরো বছর পর্যন্ত থাকবে। স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্পে আবেদন করার জন্য পড়ুয়াকে ভারতীয় নাগরিক হতে হবে, পাশাপাশি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, গত দশ বছর ধরে পশ্চিমবঙ্গে বসবাস করা থাকতে হবে। আবেদনকারী পড়ুয়াকে সরকারি স্বীকৃতপ্রাপ্ত প্রতিষ্ঠানে কোনো কোর্স বা ক্লাসে ভর্তি থাকতে হবে।
এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, কৃষক শ্রমিকদের ন্যূনতম মজুরি বাড়ালো মোদী সরকার। তো আজ থেকে কেন্দ্রীয় সরকারের ন্যূনতম নতুন মজুরি হার চালু হলো, জানুন বিস্তারিত। ভারত সরকার সম্প্রতি দু হাজার পঁচিশ সালের জন্য নতুন ন্যূনতম মজুরি হার ঘোষণা করেছে, যা আজ থেকে কার্যকর হয়েছে। এই পদক্ষেপ লক্ষ লক্ষ শ্রমিকের আয় বৃদ্ধি করবে এবং তাদের জীবনযাত্রার মান উন্নত করতে সহায়তা করবে। ন্যূনতম মজুরি হলো সেই সর্বনিম্ন পরিমাণ যা একজন নিয়োগকর্তা তার কর্মীকে কাজের বিনিময়ে প্রদান করতে বাধ্য। ভারতে এটি উনিশশো আটচল্লিশ সালের ন্যূনতম মজুরি আইনের অধীনে নির্ধারিত হয়, যা শ্রমিকদের শোষণ রোধ এবং তাদের ন্যূনতম জীবনযাত্রার মান নিশ্চিত করার জন্য প্রণয়ন করা হয়েছে। নতুন ন্যূনতম মজুরি হারে বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছে, যা বিভিন্ন খাতে কর্মরত শ্রমিকদের উপর প্রভাব ফেলবে। কৃষি খাতে অদক্ষ শ্রমিকদের দৈনিক মজুরি বৃদ্ধি পেয়ে সাড়ে তিনশো টাকা হয়েছে, যা প্রায় পনেরো শতাংশ বৃদ্ধির নির্দেশ করে। আধা দক্ষ কর্মীদের জন্য দৈনিক মজুরি চারশো টাকা এবং দক্ষ কর্মীদের জন্য সাড়ে চারশো টাকা নির্ধারিত হয়েছে। নির্মাণ খাতে অদক্ষ শ্রমিকদের জন্য দৈনিক মজুরি চারশো টাকা, আধা দক্ষ কর্মীদের জন্য সাড়ে চারশো টাকা, দক্ষ কর্মীদের জন্য পাঁচশো টাকা এবং অত্যন্ত দক্ষ কর্মীদের জন্য সাড়ে পাঁচশো টাকা নির্ধারিত হয়েছে। সেবা খাতে অদক্ষ কর্মীদের দৈনিক মজুরি তিনশো পঁচাত্তর টাকা, আধা দক্ষ কর্মীদের জন্য চারশো পঁচিশ টাকা এবং দক্ষ কর্মীদের জন্য চারশো পঁচাত্তর টাকা নির্ধারিত করা হয়েছে। এই নতুন মজুরি হার বাস্তবায়নের ফলে শ্রমিকদের আয় বৃদ্ধি পাবে, যা তাদের জীবনযাত্রার মান উন্নত করতে সহায়তা করবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, একদিকে নতুন অর্থবর্ষ উপলক্ষে, অপরদিকে বিধানসভা ভোটকে পাখির চোখ করে মোদী মমতা ঘোষণা করছে একের পর এক সুখবর রাজ্যবাসীর জন্য। কৃষক থেকে শুরু করে দিনমজুর, শ্রমিকদের ন্যূনতম মজুরি এক ধাক্কায় দৈনন্দিনের চাহিদার কথা মাথায় রেখে প্রচুর টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে মোদী সরকারের পক্ষ থেকে। সঙ্গে সঙ্গে আবার দেশের পড়ুয়াদের চাকরির দিশা দেখাতে মাসে মাসে ছ হাজার টাকার আর্থিক সাহায্যের পাশাপাশি একদম বিনামূল্যে ট্রেনিংয়ের ব্যবস্থা করে দেওয়া হয়েছে মোদী সরকারের পক্ষ থেকে। এদিকে আবার মুখ্যমন্ত্রীর তরফ থেকেও প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকার আর্থিক সাহায্য করা হচ্ছে মৎস্যজীবীদের, যাতে তারা বছরের ওই দুই মাস তাদের সংসার চালাতে পারেন। সঙ্গে সঙ্গে রাজ্যের পড়ুয়াদের জন্যেও মুখ্যমন্ত্রীর তরফ থেকে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে দশ লক্ষ টাকার লোনের নতুন প্রকল্পের ঘোষণা করা হয়েছে, যেখান থেকে স্টুডেন্টদের পড়াশোনায় বাধা হয়ে দাঁড়াবে না আর্থিক সমস্যা। একদিকে মুসলিমদের জন্যেও রমজান মাস উপলক্ষে স্পেশাল রেশন প্যাকেজের ঘোষণা করা হয়েছে, অপরদিকে কেন্দ্র সরকারের তরফ থেকে সরকারি কর্মীদের বেতন বৃদ্ধি নিয়েও রয়েছে দারুণ সুখবর। মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রীও পাল্লা দিয়ে একের পর এক প্রকল্পের ঘোষণা করছে সাধারণ মানুষের জন্য। সব মিলিয়ে আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য করে একটার পর একটা সুখবর আসছে রাজ্যবাসীর জন্য। সরকারের তরফ থেকে ভোট ব্যাংক ধরে রাখতে সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চেষ্টা করছেন বাংলাবাসীর মন পেতে একের পর এক সুখবর ঘোষণার মাধ্যমে। তো ফ্রেন্ডস, মমতা এবং মোদী সরকারের এবারের বাজেটে কতটা জনদরদি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কোন কোন জিনিসের দাম কমানো অত্যন্ত দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট।
এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.